আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই সবসময় আপনারা নবজাতকের জন্য কাঁথা কিনেন, তো অবশ্যই অবশ্যই আপনারা যে কোনো জায়গা থেকে কাঁথা কেনার জন্য ফেসবুক পেজে তো অবশ্যই আসেন। তো ফেসবুক পেজ থেকে আপনারা বিভিন্ন পেজে কিন্তু আপনারা কাঁথাগুলো কেনেন। তো এক একজনের কাঁথার ধরন এক এক রকম থাকে, আপনাদের যখন যার যেটা ভালো লাগে অবশ্যই সেখান থেকেই কেনেন। তো আজকে আমি আপনাদের নবজাতকের জন্য এমন কিছু প্যাকেজ নিয়ে এসেছি যেখানে দেখা যায় যে অনেক গার্জেন আছে যারা নবজাতকের কাঁথার সাথে তাদের যে নিমা ন্যাপি সেটগুলো চাই সেটাও আপনারা অনেকেই খুঁজে থাকেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেগুলো আপনাদেরকে দেখাবো। একটা নবজাতকের জন্য যে একটা প্যাকেজ থাকে, যে নর্মালি ধরেন একটা নবজাতককে আমাদেরকে কিছু কাঁথা দিতে হয়, গায়ের কোনো পোশাক দিতে হয়, সেই ক্ষেত্রে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু নতুনত্ব। শুরুতেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একদম নিউবর্ন যে বাচ্চা, যারা 0 থেকে শুরু, সেই সব বাবুদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু নকশি কাঁথা। এটা হচ্ছে, আমি সাইজটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 22 বাই 32 সাইজ। এবার আসি আমার এই নকশি কাঁথা কেন নেবেন, এটার বিশেষত্ব। কারণ নর্মালি তো সব জায়গাতেই এখন পেজে ঢুকলেই নকশি কাঁথা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমার নকশি কাঁথার বিশেষত্বগুলো কি এখন আমি একটু কাছ থেকে দেখাই। সচরাচর আপনারা যখনই কোনো পেজে যাবেন অবশ্যই আপনাদেরকে এই টাইপের কাঁথা দেখানো হয়। কি কাপড়ের আপনাদেরকে সবসময় বলে দেওয়া হয় যে এগুলো ভয়েল কাপড়ের মধ্যে। এবং এই যে দেখেন এগুলো কিন্তু অনেক সফট থাকে, তাই তো সবসময় কিন্তু এগুলোই দেখানো হয়। এখন আমি আপনাদেরকে বলি, এই যে কাঁথাটা, এইখানে যদি এই সফট কাপড়ে যদি সামান্যতম এতটুকু পানি লাগে, এটা কিন্তু সম্পূর্ণটা সাথে সাথে ভিজে যায়। এবং এই কাঁথা কিন্তু কখনোই কিন্তু একটু পানি লাগার সাথে সাথে ভিজে যাওয়ার জন্য এগুলো এত পাতলা, এত পাতলা যে বাচ্চাদের সঙ্গে সঙ্গে শরীরে কিন্তু পানিটা অ্যাটাক করে এবং দেখা যায় কি যে বাচ্চাদের পিঠ সম্পূর্ণ কিন্তু ভিজে ঠান্ডা লেগে যায়। এখন আমার কাঁথার বিশেষত্ব দেখেন, আমি এই কাঁথাটা আপনাদেরকে দেখাচ্ছি চায়না পপলিন কাপড়ের মধ্যে। আপনার এই যে কাঁথাতে এখানে পানি লাগলে জাস্ট এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ, এবং এটা এমনভাবে টেনে নিবে, এটা কিন্তু বাচ্চার শরীরের সঙ্গে সঙ্গে কিন্তু পানিটা অ্যাটাক করবে না। এবং এই যে দেখেন আমার কাঁথা, আমার কাঁথা কিন্তু হাত দিয়ে মুচড়ালে কিন্তু ছোট হয় না, একই সাইজের কাঁথা। এই যে দেখেন আমি দুটো পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভয়েল কাপড়ের কাঁথা এবং এটা হচ্ছে চায়না পপলিন কাপড়ের কাঁথা। আমি এটা বলবো না যে আমারটাই বেস্ট, এটা আমি কখনোই বলবো না, কিন্তু একবার আপনারা ট্রাই করে দেখবেন যে আসলে এই কাপড় আর এই কাপড়ের মধ্যে ডিফারেন্ট কতটুকু। এবং এই যে সাইজটা দেখাচ্ছি, এই সাইজটা কিন্তু 0 থেকে 1 বছরের বাচ্চাদের জন্য। এইরকম আমার কাছে হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে, আমি জাস্ট আপনাদেরকে অল্প কিছু দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদের প্যাকেজের মধ্যে পড়বে। প্যাকেজটা কি সেটা আমি পরে বলে দিচ্ছি, আগে কিছু কালার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এইটার সাইজ আমি দেখাচ্ছি 22 বাই 30 সাইজ।
22 বাই 30 সাইজের মধ্যে আপনাদেরকে চায়না পপলিনের মধ্যে আমি কাঁথাগুলো দেখাচ্ছি। এরকম হিউজ পরিমাণ ডিজাইন থাকবে, আসলে এক একটা এক এক রকম। আপনারা যখন অর্ডার করবেন তখন আমরা মিক্সড করে আপনাদের চয়েস মতো না, আমরা মিক্সড করে 22 বাই 32 সাইজের 2 পিস কাঁথা দিব। আমরা বলে দিব যে কোনটা কোনটা আমরা আপনাদেরকে দিব। 22 বাই 32 সাইজের যেরকম দেখালাম, এইবার আমরা আসি এই প্যাকেজের মধ্যেই আরেকটি অপশন। এইবার আসি আমি আপনাদের জন্য 28 বাই 32 সাইজের। এই যে দেখেন 28 বাই 32 সাইজের সেম কাপড়, জাস্ট ডিজাইনটা আলাদা হবে, সাইজটা আলাদা হবে। এই যে আপনার এটা দেখেন, এটা কিন্তু মিনিমাম 2.5 বছর পর্যন্ত চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। এই 28 বাই 32 সাইজের মধ্যেও আপনারা পাবেন 2 পিস। আপনারা 22 বাই 30-এর পাবেন 2 পিস, 28 বাই 32 পাবেন 2 পিস। এরকম আপনাদেরকে আমি এই টোটাল প্যাকেজটা এভাবে করে দিচ্ছি। এই যে দেখেন, আমি আবারও বলে দিচ্ছি, আমার কাপড়গুলো চায়না পপলিন কাপড়ের মধ্যে আর 100% কিন্তু কটন কাপড়। আপনাদের কোনো রকম বাচ্চার শরীরে র্যাশের ভয় নেই। আর এগুলো সবগুলোই ওয়াশ করে দেওয়া আছে, কোনো রকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এগুলো তো বিভিন্ন কালার পেয়ে যাবেন। আমি যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এরকম অনেক কালার আছে যেগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। আমি আবারও সাইজটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 28 বাই 32 সাইজ, এটাও আপনারা পাবেন দুইটা। এবার চলে আসি আপনার 32 বাই 36 সাইজ, এগুলো দেওয়া হবে আপনাদেরকে প্যাকেজের মধ্যে একটা। এগুলো অনেক ধরনের ডিজাইন হবে, আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলোই আপনাদের কাছে যাবে, কিন্তু স্পেসিফিক কিন্তু আপনারা এইটাই হবে আমি কিন্তু উল্লেখ করে দিব না যে আপনারা এটাই পাবেন। কারণটা হচ্ছে এখানে অনেক ধরনের আছে, আপনারা এই সাইজ অনুযায়ী একটা করে কাঁথা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। এইরকম আমরা দিচ্ছি। এইটা হচ্ছে বাইরে কোথাও বাচ্চাদেরকে নিয়ে যাবেন, সেখানে বাচ্চাদেরকে গায়ে মুড়িয়ে নিয়ে বাইরে কোথাও ঘুরতে গেলেন বা বাচ্চাদের গায়ে দিয়ে গেলেন বা বাচ্চাদের গায়ে ঘুমানোর জন্য এই কাঁথাটা দিয়ে রাখলেন। এই কাঁথাটার সাইজ থাকছে 32 বাই 36 সাইজ। আর এই কাঁথা কিন্তু 2.5 বছর পর্যন্ত মানে আপনার ইউজ করতে পারবে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন চায়না পপলিন কাপড়ের মধ্যে। প্রত্যেকটা কাঁথা কিন্তু আমি দেখাচ্ছি, হিউজ পরিমাণ আমাদের কাছে ডিজাইন আছে, কালার আছে। আসলে এগুলো তো অনেক, যার জন্য সবগুলো তো আমাদের একটা একটা করে দেখানো পসিবল হবে না। আমি শুধু আপনাদেরকে প্যাকেজটা উল্লেখ করে দিচ্ছি যে আপনারা 22 বাই 32 সাইজের পাবেন, সরি 22 বাই 30 সাইজের পাবেন হচ্ছে দুইটা, 28 বাই 32 সাইজের পাবেন দুইটা, এবং এরকম একটা ভারী কাজের মধ্যে পাবেন হচ্ছে একটা। ঠিক আছে, আমি অনেক ডিজাইন এখানে, এটা হলো মোট 5টা হলো কাঁথা। এবার চলে আসি আমরা ছেলে এবং মেয়ে বাবুদের নিমা এবং ন্যাপি। এই জিনিসগুলো আপনারা কিন্তু নর্মালি বাজারে যেগুলো নেন সেগুলো কিন্তু প্রিন্টের কাপড়ের মধ্যে আপনারা নেন, আর ওগুলোর কিন্তু কাপড়ের মানটা কিন্তু একটু সিনথেটিক টাইপের থাকে। এখন আমি যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে 100% বেক্সি কটনের মধ্যে। বেক্সি কটন কাপড়ে কিন্তু আমি টোটালি এই যে হাতের কাজের স্পেসিফিক ডিজাইন করে দিয়েছি। এখানে দেখেন মেয়ে বাবুদের জন্য কিন্তু এই প্যাটার্নটা করে দেওয়া আছে। আমরা কিন্তু উল্লেখ করে দিচ্ছি মেয়ে বাবুদের জন্য এই প্যাটার্নটা, এবং প্রত্যেকটা মেয়ে বাবুর জামার সাথে এইভাবে কিন্তু ন্যাপি সেট করে দেওয়া। এই দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ন্যাপি সেট করে দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন হবে। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ন্যাপি সেট করে দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ন্যাপি সেট করে দেওয়া। আর এগুলো কিন্তু 0 থেকে 3 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবে, 0 থেকে 3 মাস পর্যন্ত এগুলো ব্যবহার করতে পারবে। এগুলো হলো শুধুমাত্র দেখাচ্ছি মেয়ে বাবুদের জন্য। মেয়ে বাবুদের জন্য আরও অনেক আছে ভিউয়ার্স, আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে এই ধরনের প্যাকেজটা পেয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে একটা স্পেসিফিক আইডিয়া দিচ্ছি যে মেয়ে বাবুদের জন্য এই প্যাটার্নের আপনারা পাবেন। অনেক আছে, অনেক। এবার আসি ভিউয়ার্স ছেলেদের। যদি ছেলেদের জন্য অর্ডার করতে যান সেক্ষেত্রে কিন্তু ছেলেদেরটা আমাদেরকে উল্লেখ করে দিতে হবে। সেক্ষেত্রেও ছেলেদের জন্য আপনারা 2 পিস পাবেন। এই যে এখানে কিন্তু বাচ্চাদের ন্যাপি সেট করে দেওয়া আছে, ছেলে বাবুদেরও কিন্তু এরকম করে ন্যাপি সেট করে দেওয়া, প্রত্যেকটার সাথে কিন্তু এভাবে ন্যাপি সেট করে দেওয়া আছে। তো যাদের যাদের অর্ডার হবে তারা কিন্তু উল্লেখ করে দিবেন। যদি মেয়ে বাবু হয় তাহলে মেয়ে বাবুদের ক্ষেত্রে মেয়ে বাবু উল্লেখ করে দিবেন, এবং যদি ছেলে বাবু হয় ছেলে বাবুদের ক্ষেত্রে ছেলে বাবু উল্লেখ করে দিবেন। ঠিক আছে, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন 5টা কাঁথার সাথে 2টা নিমা ন্যাপি সেট। এই হলো টোটাল আমাদের প্যাকেজ। এই টোটাল প্যাকেজটা পেয়ে যাবেন। আর এগুলো সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন 100% বেস্ট কোয়ালিটির কাপড়ের মধ্যে। আমরা আপনাদেরকে বেস্ট কোয়ালিটির একটা কাপড় দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা অবশ্যই যাচাই করে দেখবেন যে আপনাদের কোয়ালিটিফুল জিনিস আপনাদের কাছে যাচ্ছে কিনা। এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা বেক্সি কটন কাপড়ের মধ্যে হাতের কাজ করে দিয়েছি। আর বাচ্চাদের জিনিস একটু তো আনকমন টাইপের হলে সবাই পছন্দ করে, তাই না? এই ধরনের জিনিসগুলো কিন্তু নর্মালি আড়ংয়ে পাওয়া যায়। আপনারা খেয়াল করে দেখবেন এই ধরনের জিনিস কিন্তু আড়ং থেকেই সবাই নেয়। তো আমি চেষ্টা করেছি আপনাদের জন্য এইভাবে এরকমই টাইপের কিছু জিনিস তৈরি করে দেওয়ার জন্য। এই যে আরও অনেক অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, আসলে এত শর্ট টাইমে তো এতগুলো দেখাতে পারছি না। তো টোটাল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন মোট 7 পিস। তাহলে আপনারা কাঁথা পাচ্ছেন মোট 5 পিস, এবং এই দুইটা আপনারা নিমা ন্যাপি সেট পাচ্ছেন, ছেলে বাবুর জন্য দুইটা এবং মেয়ে বাবুর জন্য দুইটা। তাহলে টোটাল এই 7 পিসের প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। আমি আবারও বলছি, টোটাল এই 7 পিসের প্যাকেজটা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমাদের পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন আমাদের কাছে নতুন নতুন আপনার ভিডিও বা যে কোনো ধরনের প্রোডাক্টের আপডেট পাওয়ার জন্য। তো আমাদের পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।